দানিত পুতো, আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ এসেছে, যদি কেউ পাঁচ লিটার বাংলা মদ টক টক করে খেয়ে নেয় তার মাথায় হু হু করে বুদ্ধি বেড়ে যাবে।
তাই নাকি?
তোর এটা আবার হয় নাকি? এতক্ষণে বাংলা গেলে তো হসপিটালের বেডে শুয়ে থাকতে হবে।
ওয় ওয়, এটা ওয়, আমি ঠিকই বলতি, এটা নাসা দ্বারা প্রমাণিত, নাসার বিজ্ঞানীরা প্রমাণ করে দিয়েছে।
আরে এটা হতেই পারে না, নাসার বিজ্ঞানীরা এসব নিয়ে কাজ করে না, ওরা মহাকাশ জন্য গবেষণা করে।
Yes.
তুই সত্যি করে বলতো তোকে এই মেসেজটা কে পাঠিয়েছে?
আলে বলে নি, ধন্তু কাকা পাঠিয়েছে, ধন্তু কাকা।
ঝন্টু কাকা কে রে?
আলে ধন্তুকে চিনি না, দাদের মদের দোকানাতে মদ বিক্রি করে বাংলা।
দেখো কাণ্ড,
আরে ফাটা, ওর বাংলা সেল করার জন্য তোকে ভুল সঙ্গে মেসেজ পাঠিয়েছে ঝন্টু। আমি বিশ্বাস করি না, আমি নিজে খেয়ে দেখেছি, অনেক কাজ হয়েছে আমার, অনেক বুদ্ধি বেড়ে গেছে।
তাই নাকি?
তুই এক ঢুকে পাঁচ লিটার বাংলা খেয়ে নিলি? না না, এক ঢুকে খাইনি, আস্তে আস্তে অনেক ঢোকে খেয়েছি, তাই জন্য কাদা থলো থলো হচ্ছে।
শালা তো সৌভাগ্য রে, তুই এখন এখানে বসে আছিস, তোর তো হসপিটালের বেডে শুয়ে থাকার কথা।
আলে ল খেয়েছি নাকি, দল বিটিয়ে খেয়েছি বলে এখনো বেঁচে আছি, বুঝেছিস? যাই বলিস ফাটা, আমি বিশ্বাস করি না যে বাংলা মদ খেলে বুদ্ধি বেড়ে যাবে, আমি এটা বিশ্বাসই করি না, উল্টে তোর বুদ্ধি কমে যাবে রে।
বলেন কি?
আরে বেতি পকি তো দল দেখে ইতি বলে আমার বুদ্ধি একটু বেড়েতে, আমি র খাবো এবার থেকে, অনেক বুদ্ধি পাবে।
তুই হসপিটালের বেডে শুয়ে থাকতে চাইলে খাবি।
দানিত পেতি, আমার হোয়াটসঅ্যাপে জীবন বদলে দেওয়ার মতো অনেক মেসেজ এসেছে, আমি খালি তোদের বলি না বলে।
ফাটা, তোর হোয়াটসঅ্যাপে কি মেসেজ এসেছে রে?
দানিত, রাত্রিবেলা তোমার আগে হ্যাঁ, একটা মোতার ভেতরে জ্যান্ত ইঁদুর ভরে সেই মোতাটা পড়লে তার পায়ে কোনোদিন হাদা হবে না।
হ্যাঁ, কি বলিস?
আরে সত্যি কথা বলতি, একবার তাই করে দেখতে পারি।
তাই নাকি?
ও সত্যি বলছিস? তাই করবো নাকি?
আরে পেচি, তুই ফাটার কথা বিশ্বাস করে নিলি? আরে পেচি, তুই যদি ফাটার কথা শুনে এইভাবে কাজ করিস তোর হাজা ভালো তো হবেই না, উল্টে তোর পায়ে প্লেগ রোগ হয়ে যাবে, তোকে হসপিটালে ভর্তি করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিলাম। আরে পেতি, আমার কথা বিশ্বাস কর, তোর হাতা একদম ভালো হয়ে যাবে। গণেশ ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে গণেশ ঠাকুর তয়ং আমাকে ম্যাথেরটা পাত্তেতে, বুঝেছিস? হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে তোর। এই ফাটা, ভুলভাল বকিনাস তো। এবার ডাক্তাররা তো বলতো যে হাজা ভালো করতে মোজার ভেতর ইঁদুর ভরে শোবে। আলে ডাক্তাররা যদি জনগণকে এই সব সত্যি কথা বলে দেয় তাহলে ওদের পেট কিভাবে চলবে? ওরা হাদার ক্রিম বেতে মলম বেতে পেট চালাতে ডাক্তারি করে। আরে তবেই ডাক্তার, তুই কি তুই জানিস না ল্যাংটা।
দেখো কাণ্ড।
আরে ফুটো, আরো কিছু হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে?
দানিত, একটা কাজ করলে দেশ থেকে গরিবই দূর হয়ে যাবে, তবেই বড় লোক হয়ে যাবে। এমন একটা মেসেজ হোয়াটসঅ্যাপে আমার কাছে এসেছে।
তাই নাকি?
হ্যাঁ, তোর কাছে কি মেসেজ এসেছে রে?
আলে দেন তো গোবর তাপকে বালিতে নিতে রেখে তুলে তেই তাপটা কুতি হয়ে তোকে মণি দান করবে, নাগমণি। দান মূল্য বাজারে কয়েক কোটি টাকা দাম, বুঝেছিস? লাতালাতি কোটিপতি হয়ে যাবি।
তাহলে আজকে একটা সাপ ধরে এনে দে আমায়, রাতে বালিশের তলায় রেখে ঘুমাবো, আর সেই গোবর সাপটা খুশি হয়ে আমাকে নাগমণি দান করবে, কি আনন্দ। আরে পেচি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এটা জয়েন্ট হওয়াও নয়, বাড়ি ওড়াও নয়, জাত গোগরো এক ছবি ছবি করে দেবে। তুই ফাটার চক্করে পড়ে তোর প্রাণটাই হারাবি।
আলে পুতো, আমি কি মিথ্যা কথা বলতি? এই ম্যাথের তোমাকে পাঠাতে জানিস?
এই মেসেজটা কে পাঠিয়েছে তোকে? হ্যাঁ,
আলে এম এম এস ইউ থেকে মনটা ঠাকুর তয়ং এই ম্যাথের তোমাকে পাঠিয়েছে।
হ্যাঁ, এম এম এস ও মানে কি?
এম এম এটিউ মানে হলো মন্তা মাতা তারপরে ইউনিভার্সিটি।
হ্যাঁ
ফাটা, ভুলভাল বকিস না, লোকে তোকে পাগল বলবে, চুপচাপ থাক। আলে সত্যি বলতি আমি বলবাল বকতি না, তোরা আমার কথা বিশ্বাস করতি না কেন কে জানে। আমার কাছে আম্বানির তরফ থেকে আর একটা মেসেজ আছে, তোরা তুললে পাগল হয়ে যাবি।
তাই নাকি?
ফাটা, কি মেসেজ এসেছে রে?
আরে হোয়াটসঅ্যাপে কেউ যদি দয় আম্বানি বলে তৈয়ার করে দশজনকে, তাহলে আম্বানির পক্ষ থেকে অনেক পুরস্কার দেওয়া হবে।
কি পুরস্কার দেওয়া হবে রে?
আরে আম্বানির পক্ষ থেকে জিওর স্ক্রিন টাচ ফোন দেবে, আর তাতে এক বছরের ফুল ইন্টারনেট দেবে ফাইভ জি।
আরে খুব সুন্দর তো, আমি আজকে হোয়াটসঅ্যাপে পাঠাবো জয় আম্বানি লিখে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা মেসেজ বলতে ভুলে গেছি, তোর ভালো মেসেজ এসেছে তার একটা। তাহলে কেউ যদি দয় এলন মাস্ককে হোয়াটসঅ্যাপে তৈয়ার করে দশবার, তাহলে এলন মাস্কের পক্ষ থেকে একটা ইলেকট্রিক গাড়ি দেবে। এই গাড়িটার দাম দু কোটি টাকা।
ও মাই গড, আমার চাই একটা গাড়ি। পেয়েছি, এরকম তুই বিশ্বাস করছিস?
তাই নাকি?
এ সবচেয়ে বড় গুলবাজ।
হ্যাঁ হ্যাঁ, আমিও একমত, ফাটা বড় গুলবাজ। ফাটা আমাদের সবাইকে মিথ্যে কথা বলছে, এলন মাস্ক কোনোদিন গাড়ি দেবে না, ও শালা যা কিপটে। আমি বিশ্বাস কর সত্যি বলতি, এলন মাস্ক দিতে আমাকে মেসেজ করে বলেতে।
আমি বিশ্বাস করি না, তুই মিথ্যা কথা বলছিস।
এই ঝগড়া করিস নি, সবাই চুপ কর, স্যার আইতেছে। টিং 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 টিং। হুঁ বাচ্চারা কেমন আছো তোমরা?
স্যার আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এ ফাইটা, এইসব কি করছিস তুই?
দেখো কাণ্ড,
আলে লামদেব বাবা বলেতে প্রতিদিন এক তোতা করে অনুলোম বিলোম করলে দশ কেজি ঘি আর পাঁচটা অস্ট্রেলিয়ান গরু গিফট করবে, তাই তোদের করতি স্যার। হ্যাঁ সত্যি বলছিস তুই? তা সত্যি বলতে। তুই এইদিকে বেরিয়ে আয় তো দেখি একবার তুই খেয়ে। আহ, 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 স্যার স্যার মারতেন কেন, মারতেন কেন, মারতেন কেন স্যার? স্যার স্যার লাগছে স্যার, ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন। সাইলা হাইরাম সাইলা, হাইমার কাছে মিথ্যে কইটা বলা, তুই আজকে মেরি ফেলবো, তুই আজকে মেরি ফেলবো আমি। স্যার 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 আমাকে মারতেন কেন এটা বলবেন তো? হায় রে, জন সিনার কাছ থেকে মেসেজ এসেছে, ক্লাইসের গোল বা সেই লেগে পিটালে সে সোনার বেল্ট পুরস্কার দিবে। আরে স্যার এটা হতেই পারে না। হায় রে সত্যি বলছি, জন সিনা আমাকে পুরস্কার দেবে সোনার বেল্ট ডাব্লিউডাব্লিউই থেকে। স্যার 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 আমি বুঝতে পেরে গেছি, আমার তাহলে আমাকে পাঠাতেন স্যার, আমি বুঝতে পেরে গেছি, হবে না স্যার, আর কোনোদিন হবে না স্যার, ছেড়ে দিন স্যার।
দেখো কাণ্ড।
হাই মাথাতে সল সাতুরি করা, আজকে তোকে মেরেই ফেলিব। হ্যাঁ
স্যার আমার কাছে একটা মেসেজ এসেছে।
কি মেসেজ এসেছে ফুইটো?
আরে রোমান ঘোষণা করেছে যে ক্লাসের গুলবাজ ছেলেকে যদি কোনো স্যার সুপারম্যান পাঞ্চ মারে তাহলে সেই স্যারকে পাঁচ কোটি টাকা দামের গাড়ি গিফট করা হবে।
আরে স্যার পুতো মিথ্যে কথা বলতে, পুতো তুই আমাকে বাতানোর পরিবর্তে আমাকে পাঠিয়ে দিচ্ছিস স্যারের কাছে।
আরে সত্যি মেসেজ এসেছে, সত্যি বলছি, আমার কাছে প্রুফ আছে, রোমান পাঠিয়েছে।
এটা হতেই পারে না, আমি বিশ্বাস করি না।
আরে স্যার দাঁড়িয়ে আছেন কেন? মারুন মারুন, নাহলে পাঁচ কোটি টাকার পুরস্কার হাতছাড়া হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, একে পিটাই, একে পিটাই।
আরে স্যার তেড়ে দিন, তেড়ে দিন, হ্যাঁ ফুটো মিথ্যে কথা বলতে স্যার, তেড়ে দিন, আর হবে না, আমি আর তুমি করবো না, আমি আর মিথ্যে কথা বলবো না স্যার, তেড়ে দিন, তেড়ে দিন, তেড়ে দিন।
স্যার ছাড়বেন না, পাঁচ কোটি টাকার গাড়ি চলে যাবে, হাত থেকে বেরিয়ে যাবে।
স্যার স্যার ফুটো মিথ্যে কথা বলতে স্যার, স্যার স্যার তেড়ে দিন, স্যার তেড়ে দিন, আমি আর করবো না স্যার, আমি আর করবো না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তেড়ে দিন স্যার। আর আমার ক্লাসে দুষ্টুমি করবি? হ্যাঁ দুষ্টুমি করবি? হুম, না স্যার করবো না, তেড়ে দিন স্যার, তেড়ে দিন।
বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা আমরা চেষ্টা করছি তোমাদের ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য, তোমরা পাশে থাকো, সাথে থেকো, একসঙ্গে লড়াই করি। আসুন আমাদের পাশে থাকুন। আজকের মতো রাখি, বাই। আর আমাদের চ্যানেলটা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ প্লিজ, তাড়াতাড়ি করুন।